মন খারাপ, একাকিত্ব নাকি সাথে আরও অনেক কিছু? চলে আসো এক কাপ চা নিয়ে আজকের আলাপচারিতায়। আসসালামু আলাইকুম friends, welcome to my channel Wanderlust Bites. যখন মনে হবে জীবনের চরম মুহূর্তে পৌঁছে গেছি, আর সামনে কিছু নেই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সামনে শুধু অন্ধকার আর অন্ধকার, কিচ্ছু কোনো কোথাও আলোর দিশা নেই। Take a pause. I said take a little pause, take a breath and think. Think deeply that you are still in alive. আপনি এখনও বেঁচে আছেন। This is the big things in your hand. যে জীবনের মোড় ঘোরার জন্য, জীবনের যে কোনো মুহূর্তে টার্ন দেওয়ার জন্য এটাই একমাত্র যথেষ্ট কারণ যে এখনও আপনার প্রাণ আছে, আপনি এখনও সক্ষম আবার নতুন করে সব কিছু নিজের মতো করে গড়ে তোলার। A perfect life. Actually, this is not a exact word actually. Perfect life বলে কিছু হয় না, এগুলো মানুষের কিছুটা বরং অনেকটাই শো অফ থাকে, আর কিছুটা মানুষ নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে বলতে ভালোবাসে। অবশ্যই এটা সবাই করে থাকে, আমরা সবাই ভালোবাসি নিজের ভালো দিকটা, ভালো জিনিসটাই সবাইকে শো করতে, বাট যেটা অন্ধকার দিক, যেটা actually dark life, dark thing, struggle, we don't want to show this life to others. আর আসলেই আমরা চাই না সেটা কাউকে দেখাতে। তো আমার মনে হয় যে ডার্ক রিয়ালিটি is that ভাঙা গোড়াই জীবনের খেলা। তো মানুষের জীবন অনেক ডাউন হবে, that also true. আবার অনেক সত্য যে তুমি আবার যে সবসময় তুমি অন্ধকারাচ্ছন্ন থাকবে, নিজেই একদম সবসময় খারাপ থাকবে, that's not possible actually. তুমি আবার উঠে দাঁড়াবে, আবার সজীব সতেজ সুন্দর সবুজ হবে, আবার তুমি মেলে ধরবে তোমার ডানা। এটাই হলো জীবনের চরম বাস্তব কথা। জানি সেই কষ্টকর সময়টা পার করা অনেক অনেক বেশি কঠিন, এক একটা মুহূর্ত যেন কয়েক বছরের সমান মনে হয়, সেই খারাপ সময়টা যেন কাটতেই চায় না। চারিদিকে হতাশা মেলে ধরে, মনে হয় যে কোনো দিকেই কোনো আশা নেই, নিরাশা, চারিদিকে অবসাদগ্রস্ত একটা জীবনের মধ্যে দিয়ে থাকি। আমার মনে হয় তখন সেই সময়টাই উচিত মানুষের খুব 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 ধৈর্য ধারণ করা। একমাত্র ধৈর্য ধারণ করাই তার জন্য অনেক সুন্দর একটা অবলম্বন, একটা পথ। কারণ তুমি যদি ধৈর্য না ধারণ করে সেই সময়টা অধৈর্য হয়ে পড়ো, তখন তোমার জীবনে আরও বেশি চরম হতাশা দেখা দেয়। তারপর যখন দেখবে যে বাস্তব যে তোমার ধৈর্যের ফল কতটা সুন্দর আর মিষ্টি হয়। কারণ সব সময় মানুষের জীবন একরকম থাকে না। যখন তুমি দেখবে যে আস্তে আস্তে তোমার জীবন বদলাতে শুরু করবে, আস্তে আস্তে তুমি যখন নিজেকে গড়ে তুলবে সেই খারাপ অবস্থা থেকে, তোমার জীবনটাও এত সুন্দর হবে যে তখন সেই দুঃখের সময়টা হয়তো তোমার কাছে অনেকখানি গনিমত হবে। সত্যি কথা মিলিয়ে নিও। সেই দুঃখের সময়টায় তুমি কত তোমার যে রিয়েলাইজেশন থাকবে, তোমার কত অভিজ্ঞতা থাকবে, তোমার মনের একটা অনেক বড় পরিবর্তন হবে। তখন আস্তে আস্তে যখন তুমি বাস্তবটাকে চিনতে শিখবে, মানুষ বুঝতে শিখবে, পরিস্থিতির সাথে মোকাবিলা করতে শিখবে, তখন দেখবে যে তোমার থেকে সবথেকে বড় স্ট্রং মানুষ আর এই পৃথিবীতে নেই। তুমি সমস্ত কিছু হ্যান্ডেল করার, সুন্দরভাবে নিজেকে সব কিছুর সাথে মানিয়ে গুছিয়ে নেওয়ার একটা সুন্দর সক্ষমতা তোমার মধ্যে তৈরি হবে। তখন যখন তোমাকে অন্য মানুষ দেখবে, একটা যেন আলাদাই ব্যক্তিত্ব তোমার মধ্যে প্রকাশিত পাবে, একটা আলাদাই সৌন্দর্য তোমার মধ্যে প্রতিফলিত হবে। আর এটাই হলো তোমার জীবনের খুব খুব সুন্দর সফলতা, সাকসেস। সব কষ্টের মধ্যেও যখন তুমি শিখে যাবে আসল ধৈর্য ধারণ করা, তখন নিজেকে অনেকখানি সফল মনে হবে। তুমি আমার কথা মিলিয়ে নিও, দেখবে তোমার থেকে সফল ব্যক্তি আর কেউ নেই। জানি পাওয়া না পাওয়ার হিসেব নিকেশ আলাদা, পাওয়া না পাওয়া সব তো এইখানে সম্ভব নয়, কারণ এই দুনিয়াটাই হচ্ছে একটা ধৈর্যের পরীক্ষা। অনেকখানি মানুষকে প্রতিটা পদক্ষেপে মানুষকে ধৈর্যের পরীক্ষা দিতে হয়। আর সেই মুহূর্ত থেকে তুমি যখন জয়লাভ করবে, দেখবে তুমি সেরা।